বন্ধুরা, আজকের আমরা শুরু করতে চলেছি, দেখো সেটা হচ্ছে স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, অধ্যায় 1.2 বিজ্ঞানের, ঠিক আছে, অষ্টম শ্রেণীতে। আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এখানে খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 30টা প্রশ্ন আছে এখানে, তার উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না, হয়তো ভাববে যে স্যার মানে বেশি করে করে বলছে, ঠিক আছে, কিন্তু সেটা নয়। সেটা হচ্ছে এই ভিডিওতে যে প্রশ্নগুলো আছে তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, মানে প্রত্যেকটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই ভিডিওতে আছে, ঠিক আছে। সেজন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখো। এর আগে একটা ভিডিও বানিয়েছি, শর্টস ভিডিও, সেখানে তোমার 15টা প্রশ্ন ছিল, সেই ভিডিও তোমাদের ভালো লেগেছে, ঠিক আছে। এইভাবে পাশে থেকো আমার, দেখেছো তোমরা, দেখেছি সেই ভিডিওটা, তোমাদের সেখানেও ভালো ভালো প্রশ্ন ছিল। আর এই ভিডিওতে যে প্রশ্নগুলো আছে তোমরা প্রত্যেকটা খুঁটে খুঁটে দেখলে দেখবে, বুঝতে পারবে মানে কতটা ইম্পর্টেন্ট, মানে এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য, এইগুলোই থেকে প্রশ্ন তোমাদের পরীক্ষায় পড়বে। দেখো হয় একদম হুবহু এই প্রশ্নগুলো বা একটু ঘুরিয়ে পড়লেও দেখবে এই প্রশ্নগুলোর মধ্যেই সেগুলো আছে উত্তরগুলো, ঠিক আছে। তাহলে চলো, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ভালো করে দেখো। আর বলি যে ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের এটা প্রয়োজন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নিও, সঙ্গে বেল আইকনটা অন করে রেখো, যাতে আমি যখনই ভিডিও আপলোড করবো সেটার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে যাতে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অবশ্যই শুভেচ্ছা জানাই, ঠিক আছে, পাশে থেকো। আচ্ছা দেখো, তাহলে চলো প্রশ্নগুলো কী আছে দেখে নেওয়া যাক। প্রথম যে প্রশ্নটা আছে দেখো, বলেছে একটি স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বলের উদাহরণ। স্পর্শ ছাড়া কী আছে, মানে যে বলটা কী হবে স্পর্শ না করেও যে বলটা ক্রিয়া করে, সেরকম বল কী হতে পারে, যেমন কি অভিকর্ষ বল। যেমন দেখো উপর থেকে নিচে আমি যদি একটা কিছু ছেড়ে দিই তাহলে সে সঙ্গে সঙ্গে নিচে পড়ে যায়, কী জন্যে? অভিকর্ষ বলের জন্য। তাহলে এখানে কি আমাদের স্পর্শ করতে হচ্ছে এই বলের জন্য? করতে হচ্ছে না। তাহলে এটা হলো স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। এবার আরও একটা কিন্তু স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল আছে, সেটা হচ্ছে কী বলতো, চৌম্বক বল। যদি দুটো উদাহরণ দেয় চায় তাহলে দুটোই বলে দেবে, একটা হচ্ছে অভিকর্ষ বল বা মহাকর্ষ বল, তার সঙ্গে সঙ্গে চুম্বক বল, ঠিক আছে, চৌম্বক বল যেটাকে বলা হয়। তারপরে হচ্ছে যে মহাকর্ষ বল ও অভিকর্ষ বলের মধ্যে একটা পার্থক্য জানতে চেয়েছে, অভিকর্ষ বলের মধ্যে পার্থক্য কী? চলো দেখে নেওয়া যাক। বলেছে মহাকর্ষ বল বিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে ক্রিয়া করে, মহাকর্ষ বল, ঠিক আছে। আর অভিকর্ষ বলটা ক্রিয়া করে কার মধ্যে? পৃথিবী আর পৃথিবীর আশেপাশে যে কোনো বস্তুর মধ্যে ক্রিয়া করে, ঠিক আছে। এইটাই হচ্ছে মূল পার্থক্য, এই পার্থক্যটা দিয়ে দেবে। এবারে যেটা আছে যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে কোন আকর্ষণ বলের জন্য? এটা হচ্ছে ওই মহাকর্ষ বলের জন্য, হ্যাঁ, সূর্যের চারদিকে ঘোরে পৃথিবী। তারপরে কি আছে দেখো, অভিকর্ষ বল হলো একটি আকর্ষণ বল, কিন্তু মহাকর্ষ বল একটি বিকর্ষণ বল। এটা সত্য না মিথ্যা? ট্রু ফলস দেওয়া আছে, সত্য না মিথ্যা? যেটা লিখবে হচ্ছে মিথ্যা, কারণ দুটোই হচ্ছে আকর্ষণ বল। অভিকর্ষ বল মহাকর্ষ বল তো একই, মহাকর্ষ বল তো পার্থক্য তো দেখলাম, মানে দুটোই আকর্ষণ বল, ঠিক আছে, তাহলে এটা হবে মিথ্যা।
সিজিএস পদ্ধতিতে জি এর একক কী? সিজিএস পদ্ধতিতে জি এর একক কী? দেখো সিজিএস পদ্ধতিতে জি এর এককটা হচ্ছে dyne into semi square per gram square. এটাকে চিহ্ন দিয়ে লিখলে ডিওয়াই, এই ডাইন যেমন লেখা আছে dot semi square per G square, ঠিক আছে, এইটাই। দেখো এখানে একটা কথা বলি যে এই একক সংক্রান্ত দুটো ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। একটা ভিডিও হচ্ছে যেখানে ক্লাস 6, 7, 8-এর জন্য যে যে রাশিগুলো জানার প্রয়োজন সেইগুলো নিয়ে, আরেকটা হচ্ছে 9, 10-এর জন্য ভিডিও আপলোড করা আছে। তোমাদের 8-এর জন্য যেগুলো প্রয়োজন তোমরা ওই ভিডিওতে দেখে নিতে পারো। তোমরা দেখো এইভাবে পরপর সাজিয়ে দেওয়া আছে, ঠিক আছে, এইভাবে পরপর রাশিগুলোকে সাজিয়ে ভিডিওতে তার সিজিএস এবং এসআই এককগুলো পরপর লিখে দেওয়া আছে। তোমরা ওই ভিডিওটা দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু তোমাদের জন্য, ঠিক আছে। ভিডিওটা আপলোড করা হয়েছে, ওইটা দেখে নিলে তাহলে তোমাদের জন্য আর এককের মানে কোনো রাশির একক কী কী, সিজিএস একক, এসআই একক কী কী, পরপর একটা ভিডিওতে পেয়ে যাবে। সুতরাং তার জন্য আর বাড়তি করে অন্য জায়গা থেকে সেগুলো কালেক্ট করতে হবে না, ঠিক আছে। একটা ভিডিওর মধ্যে তোমরা সেটা পেয়ে যাবে। ওই দুটো ভিডিওর মধ্যে তোমাদের যেটা প্রয়োজন তোমরা দেখে নিও। এবারে দেখো যে পরের প্রশ্নটা আছে, কোন যানের সাহায্যে পৃথিবীর অভিকর্ষ বলের বাইরে যাওয়া যায়? কোন যানের সাহায্যে যাওয়া যায়? দেখো সেটা হলো রকেট। রকেটের সাহায্যে আমরা পৃথিবীর অভিকর্ষ বলের বাইরে যেতে পারি। তারপরে কী আছে, যে মহাকর্ষ বলের রাশিমালাটি লেখো। মহাকর্ষ বলের রাশিমালাটা কি সেটা লেখো। দেখো এটা হচ্ছে মহাকর্ষ বলের রাশিমালা, এফ সমান G into M1 M2 by D square. এখানে এফটা কি, জিটা কি, তারপরে M1 M2টা কি, ডিটা কি, প্রত্যেকটা বলে দিতে হবে। যেমন এফটা হচ্ছে মহাকর্ষ বল, M1 M2 হলো বস্তুকণা দুটির ভর, আর ডি লিখবে কি যে বস্তুকণা দুটির মধ্যে সরলরেখা বরাবর দূরত্ব, ঠিক আছে, আর জিটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক। এইভাবে কিন্তু যখনই রাশিমালা সংক্রান্ত প্রশ্ন জানতে চাইবে তখনই সঙ্গে সঙ্গে সেই চিহ্নগুলো কী বোঝাতে চাইছে সেগুলো কিন্তু পাশে এইরকমভাবে লিখে দিতে হবে, ঠিক আছে, লিখে দেবে কিন্তু, তা না হলে নাম্বার কেটে নিতে পারে, এক নাম্বার থাকলেও, ঠিক আছে, এগুলো লিখে দেবে অবশ্যই করে। আচ্ছা, তারপরের প্রশ্ন দেখে নেয়। পরের প্রশ্ন যেটা আছে যে কোনো বস্তুকে 11.2 কিলোমিটার পার সেকেন্ড বেগে ভূপৃষ্ঠ থেকে উপরে ছোড়া হলো, কী ঘটবে? কী ঘটবে? বস্তুটি পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে ওই বেগ। এর আগের ভিডিওতে আমরা জেনেছি 11.2 কিমি পার সেকেন্ড বেগটা হচ্ছে কী বেগ? এটা হচ্ছে মুক্তি বেগ, মানে ওই বেগে ছুটলে পৃথিবীর বাইরে চলে যায়, ঠিক আছে। সেই জন্য এটা এখানে দেখলাম কি, তাহলে সেইটাই বলতে হবে যে বস্তুটি পৃথিবীর আকর্ষণের বাইরে চলে যাবে, এটা হচ্ছে।
তারপরে দুটি বস্তুকণার মধ্যে দূরত্ব খুব খুব বেশি হলে, দূরত্ব যদি খুব বেশি হয়, তাদের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বলের মান শূন্য হয়ে যায়। এটা সত্য না মিথ্যা জানতে চেয়েছে। এটা হয়ে যাবে মিথ্যা। মানে যতই যতই দূরত্বটা বেশি হোক না কেন দুটো বস্তুকণার মধ্যে, তাদের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বলের মান কখনো শূন্য হবে না, কিছু না কিছু মান থেকে যাবে, ঠিক আছে? ক্ষীণ হলেও কিছু না কিছু মান থাকবে, কখনো শূন্য হবে না। তারপরে হচ্ছে দেখো যে পৃথিবী পৃষ্ঠে থাকা 1 কেজি ভরের দুটি আলাদা বস্তুর উপর পৃথিবীর অভিকর্ষ বল, মানে দুটো বস্তু যাদের ভর হচ্ছে 1 কেজি, তার উপর পৃথিবীর যে অভিকর্ষ বল এবং ওই বস্তু দুটির মধ্যেকার পারস্পরিক যে আকর্ষণ বল বা যেটাকে মহাকর্ষ বল বলি, সেই বলের মধ্যে কোন বলের মানটা বেশি তাই জানতে চেয়েছে। ওই অভিকর্ষ বল আর ওই ওদের মধ্যে যে আকর্ষণ বলের মধ্যে কার মানটা বেশি, সেটা হচ্ছে দেখো পৃথিবী পৃষ্ঠে থাকা 1 কেজি ভরের দুটো আলাদা বস্তুর উপর পৃথিবীর অভিকর্ষ বলের মানটা বেশি, পৃথিবীর যে অভিকর্ষ বল সেটার মানটা ওর তুলনায় বেশি, ঠিক আছে? ব্যাস। তারপরে হচ্ছে কি, তারপরে যে প্রশ্নটা আছে দেখো, সেটা হচ্ছে একক ভরের বস্তুর উপর অভিকর্ষ বলের রাশিমালাটি লেখো। একক ভরের বস্তুর উপর অভিকর্ষ বলের রাশিমালাটা কি, সেটা হচ্ছে এটা এফ সমান G M by R square. এখানে আবার বললাম সেগুলো জি কি, এম কি, আর কি, এফ কি সব বলে দিতে হবে, ঠিক আছে? বলে দেওয়া আছে দেখো, আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, ওটা ওখানে জায়গা নেই বলে লেখা নেই, আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ। অবশ্যই কিন্তু তোমাদের বলছি বারবারে ওগুলো বলে দেবে। এমটা লেখা আছে, এমটা পৃথিবীর ভর, আর এফ অভিকর্ষ বল, আর জিটা হচ্ছে মহাকর্ষ ধ্রুবক, ঠিক আছে? এবার বলেছে অভিকর্ষ ত্বরণের রাশিমালাটি লেখো। ওই ত্বরণের রাশিমালা, অভিকর্ষ ত্বরণের রাশিমালা হচ্ছে G into G M by R square, ওই একই, মানে একক ভরের বস্তুর উপর যে অভিকর্ষ বলের রাশিমালা আর অভিকর্ষ ত্বরণের রাশিমালাটা কিন্তু একই, শুধু অভিকর্ষ একক ভরের বস্তুর অভিকর্ষ বলের ক্ষেত্রে এফ সমান হবে, এটা জি সমান, স্মল জি সমান G M by R square. G কি এম কি সবগুলো সব বলে দিতে হবে পাশে, ঠিক আছে? এভাবে বলবে। এবার দেখো একটি পাথরের টুকরোকে উপর থেকে, আমি এখানে বলে দিইনি জায়গাটা, মানে বেশি জায়গা নিয়ে নেবে, ঠিক আছে, সেই জন্য আমরা এখানে বলে দিইনি, কিন্তু তোমরা ওগুলো সব বলে দেবে। একটি পাথরের টুকরোকে উপর থেকে ছেড়ে দেওয়া হলে পাথরের টুকরোটির বেগ সময়ের সঙ্গে বাড়বে না কমবে? পাথরের টুকরোটির বেগ সময়ের সঙ্গে বাড়বে না কমবে? এটা হবে কি বাড়বে। সময়ের থেকে যখন তার দ্রুত বেগে চলে আসে নিচে পড়ে, তাই না, সেটা হচ্ছে বাড়বে, সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে। তারপরে অভিকর্ষ বলের প্রভাবে অবাধে পতনশীল বস্তুতে কোন ত্বরণের সৃষ্টি হয়? কোন ত্বরণের সৃষ্টি হয়? এটা হচ্ছে অভিকর্ষজ ত্বরণের সৃষ্টি হয়, অভিকর্ষজ ত্বরণ যেটাকে বলা হয় সেই ত্বরণের সৃষ্টি হয়। তারপরে যে প্রশ্নটা আছে দেখো, বলেছে অভিকর্ষজ ত্বরণের মান পৃথিবীর ব্যাসার্ধের উপর নির্ভরশীল, এটা সত্য না মিথ্যা? পৃথিবীর ব্যাসার্ধের উপরে নির্ভরশীল, হ্যাঁ এটা হচ্ছে সত্য। অভিকর্ষ ত্বরণের মান পৃথিবীর ব্যাসার্ধের উপরে নির্ভরশীল, ঠিক আছে? মানে ব্যাসার্ধ বেশি হলে অভিকর্ষ ত্বরণের মান কম বা বেশি এগুলো হয়, তাই না? অভিকর্ষ ত্বরণের মান সেখানে ব্যাসার্ধের উপরে নির্ভরশীল।
দেখো কীভাবে নির্ভরশীল। এখানে দেখো অভিকর্ষ ত্বরণ সমান আমরা কী জেনেছি, GM by R square. G R M এটা তো কি, এটা হচ্ছে ধ্রুবক, জি ধ্রুবক, মহাকর্ষ ধ্রুবক, আর এমটা তো পৃথিবীর ভর, এটাও ধ্রুবক, তাই তো? পৃথিবীর ভর তো কোনো জায়গায় চেঞ্জ হবে, পৃথিবীর ভর যায় ধ্রুবক, কিন্তু আরটা পৃথিবীর যে ব্যাসার্ধ এইটা হচ্ছে পরিবর্তন হতে পারে, বিভিন্ন স্থানে ব্যাসার্ধটা বিভিন্ন, কেননা পৃথিবী তো পুরোপুরি গোলাকার নয়, কোনো জায়গায় একটু চাপটা, কোনো জায়গায় একটু বেশি প্রসারিত, ঠিক আছে? সেই জন্য মানে মেরু অঞ্চল, তারপর নিরক্ষীয় অঞ্চল, এইসব জায়গাগুলোতে কোনো জায়গায় ভূপৃষ্ঠের উপরে কোনো জায়গায়, সেই জন্যে পৃথিবীর সব স্থানে একই ব্যাসার্ধ হয় না। সেই জন্য যে ব্যাসার্ধ যদি বেড়ে যায় তাহলে জি এর মানটা কমে যাবে, মানে দূরত্ব বেড়ে গেলে জি এর মান কমে যাবে, আর দূরত্ব যদি কম থাকে তখন জি এর মানটা বেশি হবে, ঠিক আছে? তাহলে বোঝা গেল কেন ব্যাসার্ধের উপরে নির্ভরশীল, ঠিক আছে, এই কারণে। দেখো এরপরের প্রশ্নটা, 10 কেজি ভরের বস্তুর ওজন কত, যেখানে জি এর মান দেওয়া আছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা কি জানি ওজন সমান কি বস্তুর ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ, মানে ওই জি, এম জি, এম এর মান দেওয়া আছে আর জি এর মানও তো দেওয়া আছে, বলে দিয়েছে 9.8, যদি না বলে দিত তাহলে ওইটাই ধরে নিতাম আমরা 9.8, ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। 10 KG আছে, ওটাও তাহলে ওটা হবে। এবারে যদি তোমার ওটা কেজি না হয়ে গ্রামে থাকতো তাহলে এটা হয়ে যেত 980 সেমি পার সেকেন্ড স্কোয়ার হয়ে যেত, ঠিক আছে। এই হচ্ছে পার্থক্য, মানে সিজিএস যাবে এককে, এটা হচ্ছে এই এককে আছে তাই 9.8 মিটার। তাহলে দেখো এখানে উত্তরটা কী হবে, তাহলে এম ইন্টু জি, এমটা হচ্ছে 10 আর জিটা হচ্ছে 9.8, তাহলে গুণ হয়ে যাবে 10 ইন্টু 9.8 নিউটন, মানে হয়ে যাবে 98 নিউটন, বস্তুর ওজনটা হবে 98 নিউটন, ঠিক আছে। তারপর দেখো পৃথিবী পৃষ্ঠে কোনো বস্তুর ওজন 49 নিউটন হলে বস্তুর ভর কত। এবার একই রকম ওই এমজি সূত্র দিয়ে, আর এখানে বস্তুর ওজনটা বলে দিয়েছে, আর আমরা জানি কি ত্বরণটা হচ্ছে 9.8, ঠিক আছে, 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বস্তুর ভরটা কী হবে, তাহলে 9.8 দিয়ে ওজনটাকে 9.8 দিয়ে ভাগ করব, নির্ণয় ভর হবে ওই বস্তুর ওজনকে 9.8 দিয়ে ভাগ করলে অত কেজি, মানে সেটা হয়ে যাবে দেখো 5 কেজি হয়ে গেল। এবারে দেখো পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণ চাঁদের গড় অভিকর্ষ ত্বরণের কত গুণ? পৃথিবীর গড় অভিকর্ষ ত্বরণ হচ্ছে চাঁদের গড় অভিকর্ষ ত্বরণের 6 গুণ, ঠিক আছে। তারপরে 3 কেজি ভরের চাঁদের পৃষ্ঠে ওজন কত? 3 কেজি ভরের যে বস্তুর চাঁদের পৃষ্ঠে ওজন কত? এটা যদি বলতো যে পৃথিবী পৃষ্ঠে ওজন কত, তাহলে পৃথিবী পৃষ্ঠে তো অভিকর্ষ ত্বরণ 9.8 মিটার, ঠিক আছে, পার সেকেন্ড স্কোয়ার, তাহলে 3 ইন্টু 9.8 হয়ে যেত। চাঁদের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ কী দেখলাম একটু আগে, পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 6 গুণ, তাই তো? তাহলে অভিকর্ষ ত্বরণের মানে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ চাঁদের অভিকর্ষ ত্বরণের 6 গুণ, কিন্তু তাহলে চাঁদের অভিকর্ষ ত্বরণের মানটা কি পৃথিবীর অভিকর্ষ ত্বরণের 1-এর 6 গুণ হয়ে যাবে। সেই জন্যে পৃথিবী পৃষ্ঠের ওজনটা কত হবে? ওজনটা হবে 3 ইন্টু মানে বস্তুর ভর ইন্টু ওই মিটার 9.8 ত্বরণ ইন্টু 1.6, না 1/6 এত নিউটন হয়ে যাবে, ঠিক আছে। তাহলে উত্তরটা তখন হয়ে যাবে গুণ করলে 4.9 নিউটন, বোঝা গেল এইটাই। এবার হচ্ছে গ্রিসের বিখ্যাত কোন দার্শনিক মনে করতেন যে একই উচ্চতা থেকে একসঙ্গে ছেড়ে দেওয়া হলে হালকা বস্তুর তুলনায় ভারী বস্তু আগে মাটি স্পর্শ করবে। দুটো, একটা হালকা বস্তু আর ভারী বস্তু যদি ছেড়ে দেওয়া হয় একই উচ্চতা থেকে একসাথে, তাহলে সেটা ভারী বস্তুটা হচ্ছে আগে পড়বে আর হালকা বস্তুটা পরে পড়বে। এটা কে মনে করতেন? এটা মনে করতেন হচ্ছে দার্শনিক অ্যারিস্টটল, ঠিক আছে। কিন্তু ওই ধারণাটা ভুল ছিল, সেই ধারণাটা ভেঙেছিল কে? তারপরে প্রশ্নটা আসে, দেখো কোন বিখ্যাত বিজ্ঞানী প্রমাণ করেন হালকা ভারী সব বস্তুকে এক উচ্চতা থেকে ছেড়ে দিলে একসঙ্গে কিন্তু ছেড়ে দেওয়া হলে তারা একসঙ্গে মাটিতে পড়বে, ঠিক আছে। সেটা হচ্ছে কে প্রমাণ করেছেন এটা? এটা হচ্ছে বিখ্যাত বিজ্ঞানী, ইতালির বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলাই। তারপরে প্রশ্নটা দেখো, বলেছে পৃথিবীর টানে কোনো বস্তু পৃথিবীর দিকে পড়তে থাকলে তাকে কি বলে? মানে সেই বস্তুটাকে কি বলে? সেটা হচ্ছে দেখো পতনশীল বস্তু বলা হয় তাকে, তাকে বলা হয় পতনশীল বস্তু। পরের যে প্রশ্নটা আছে দেখো, 10 নিউটন আর 20 নিউটন ওজনের দুটো বস্তুকে একই উচ্চতা থেকে একসঙ্গে অবাধে পড়তে দেওয়া হলো, ঠিক আছে, তাহলে কোনটি আগে মাটি স্পর্শ করবে? বলেছে কোনটি আগে মাটি স্পর্শ করবে। এখানে উত্তর কী হবে? 10 নিউটন আর 20 নিউটন। দেখো দুটো ওজন আলাদা, আর আলাদা হলে কী হবে? সে মানে যে ওজনটা আলাদা হলেও আমরা কি জানি যে দুটো বস্তু একই একসঙ্গে ছেড়ে দেওয়া হলে তাহলে কী হবে? একসাথে মাটিতে স্পর্শে পড়বে, তাহলে সেটা লিখবে, তাহলে দুটি বস্তু একসাথে মাটি স্পর্শ করবে। এবারে সময় বাড়ার সঙ্গে সঙ্গে পতনশীল বস্তুর কি কি বাড়ে? সময় যখন বাড়ে তখন যখন একটা বস্তু পড়ছে তখন তার কি কি বৃদ্ধি পায়? তার বেগ বৃদ্ধি পায়, আর একটা কী বৃদ্ধি পায়? অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্বটা বেড়ে যায়, ঠিক আছে। তারপর হচ্ছে কোন বলের জন্য পাহাড়ে চড়তে কষ্ট হয়? সেটা হচ্ছে অভিকর্ষ বল। অভিকর্ষ বলের জন্যই তো কষ্ট হয়, পৃথিবী টানে বলেই অভিকর্ষ বলের জন্য। আর অভিকর্ষ বলের রাশিমালাটি লেখো। আগে আমরা দেখেছিলাম একক ভরের অভিকর্ষ বলের রাশিমালা, যখন একক ভর ছিল, কিন্তু যখন বস্তুর ভর থাকবে, কোনো একটা ভর ধরে নেওয়া হবো, তখন তার রাশিমালাটা কী হবে? তখন দেখো, তখন হয়ে যাবে এফ সমান G capital M small m by r square, ঠিক আছে। শুধুমাত্র এখানে এমটা যোগ হলো, স্মল এমটা, সেটা কোনটা কি? এফ হলো অভিকর্ষ বল, জি হলো মহাকর্ষ ধ্রুবক, এম হলো পৃথিবীর ব্যাসার্ধ, আর ছোটো এম হলো বস্তুর ভর, আর আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, এম হলো পৃথিবীর ভর আর আরটা হলো পৃথিবীর ব্যাসার্ধ, ঠিক আছে।
এইভাবে বলে দেবে। বারবার বলেছি এই ধরনের প্রশ্নে কী কী কোনটা কী বলে দিতে হয়। তাহলে দেখো, পৃথিবীর সব স্থানে কোনো বস্তুর ওজনের মান, কোনো বস্তুর ওজনের মান সমান, এটা কি সত্য না মিথ্যা? পৃথিবীর সব স্থানে কোনো বস্তুর ওজনের মান সমান, মানে যে কোনো স্থানে যাও না কেন, একটা ধরো একটা বস্তু এখানে মাপলে হয়তো 10 কেজি, পৃথিবীতে মাপলে, পৃথিবীর মানে এক এবারে সেটা নিরক্ষীয় অঞ্চলে বা মেরু অঞ্চলে নিয়ে মাপলে সেটা কি একই থাকবে ওজনটা? সেটা দেখো, সেটা হচ্ছে একই থাকবে না। বিভিন্ন জায়গায় যেহেতু অভিকর্ষ ত্বরণটা আলাদা, সেই জন্য এটা হচ্ছে মিথ্যা হবে, ঠিক আছে। পৃথিবীর সব স্থানে বস্তুর ওজন একই নয়, এটা মিথ্যা। তারপরে দেখো যে অবাধে পতনশীল বস্তুর ড্যাশ আছে কিন্তু ড্যাশ নেই। অবাধে পতনশীল বস্তুর কি থাকে? ভরটা থাকে, ভর থাকে কিন্তু তার কি থাকে না, ওজন থাকে না, ঠিক আছে। যখন অবাধে কোনো বস্তু পড়ে তখন তার ওজনটা শূন্য, ওজনটা তখন সে মনে নিজেকে হালকা মনে করে, কিন্তু যখন মাটিতে এসে পড়ে ধাক করে তখন তার কিন্তু টনকটা নড়ে। যখন সে উপর থেকে নিচে পড়ে তখন যে কোনো বস্তু পড়লে তার হালকা মনে হয়, আর কিন্তু তার তো ভর থাকে, ভর থাকে কিন্তু ওজন তার থাকে না, ঠিক আছে। এবারে দেখো, কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে কেন্দ্র করে কোন পথে আবর্তন করে, কোন পথে আবর্তন করে? সেটা হলো বৃত্তাকার কক্ষপথে। বৃত্তাকার উপবৃত্তাকার হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওটা বৃত্তাকার ধরা হয়ে থাকে, ঠিক আছে। খুব সূক্ষ্মভাবে বিচার করলে তখন উপবৃত্তাকারটা ধরা হয়, কিন্তু বৃত্তাকার বললেই হবে, ঠিক আছে। তাহলে কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে কেন্দ্র করে বৃত্তাকার কক্ষপথে আবর্তন করে, ঠিক আছে। তাহলে দেখো, এই যে প্রশ্নগুলো তোমরা দেখলে এগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য কিন্তু, হ্যাঁ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। সুতরাং এই প্রশ্নগুলো তৈরি করে নিও ভালো করে, ভিডিও পজ করে এগুলো লিখে নিও খাতায়, মানে তারপরে এগুলো মুখস্থ করে নিও, ঠিক আছে। তাহলে দেখো আজকের এই পর্যন্ত তাহলে ভিডিওটা। এবারে পরবর্তী ভিডিও, আর তোমাদের কাছে বলি, তোমাদের 2 নম্বরের যে ভিডিওটা যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করো, হ্যাঁ, কমেন্ট করলে তাহলে আমি ভিডিওগুলো সঙ্গে সঙ্গে নিয়ে আসবো। আমরা বুঝতে পারি না কমেন্ট না করলে তোমাদের প্রয়োজন কি না প্রয়োজন, ঠিক আছে। কমেন্ট করো। তোমাদের এই ভিডিওটা স্পর্শ ছাড়া এই অধ্যায়ের উপর আগের ভিডিওটা করেছি, তোমাদের ভালো লেগেছে দেখেছি, কিন্তু তোমরা কেউ কমেন্ট টমেন্ট করোনি যে আর প্রয়োজন কিনা স্যার আরও ভিডিও আপলোড করুন, প্রয়োজন তাড়াতাড়ি, কিছু তোমরা বলো না, ঠিক আছে। তাই বলছি একটু কমেন্ট করো যাতে আমি বুঝতে পারি তোমাদের প্রয়োজন হচ্ছে, মানে দরকার হচ্ছে, তোমরা সেটা ফিল করছো এবং সেই হিসাবে আমি ভিডিওগুলো আপলোড করতে পারি তাড়াতাড়ি, ঠিক আছে। তাহলে আর বলি শেষে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকনটা অন করে রেখো। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।